শান্ত হয়ে ঘুমিয়ে গেছে আমার গানের বুলবুলি। বাপি খাওয়া দাওয়া করে ভালো দরকার না, খিদে লাগে না। খাওয়া দাওয়া করে ভালো দরকার না, খিদে লাগেছে। ও ভাত তো রান্না করতে বা হায় রে। বন্ধু তুমি এবারে হলে আমি কোরবান দিলাম নদীর কূলে বন্ধু, তুমি শান্ত হয়ে ঘুমিয়ে গেছে। কোন দেশে চলিয়া শান্ত হয়ে ঘুমিয়ে গেছে। সালামু আলাইকুম, কি অবস্থা সবার? মনারা ভালো আছো? সবার জন্য ভাত পাকাই দিয়েছি, চলে আসো ইমার্জেন্সি।
ভাত পাকাইতেছি বেশি করে, এই যে বেশি করে ভাত পাকাইতেছি। সবাই চলে আসো, সবার দাওয়াত আজকে। আর কমেন্ট করে জানাও কে কোথায় থেকে দেখতেছো লাইভটা। এই দেখো ভাত পাকানো হইতেছে। কে কোথা থেকে দেখতেছো লাইভটা অবশ্যই জানাইবা কমেন্ট করে। সবার জন্য ভাত পাকাইতেছি আজকে, পার্সেল করে পাঠাই দিব। যারা যারা আজকে কমেন্ট করবো সবার জন্য পাঠাই পাঠাই দিব একদম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালোবাসা অবিরাম। যারা যারা লাইভে আছো সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে আছো, কে কোথা থেকে যুক্ত আছো অবশ্যই জানাইবা। তিন চারজন আছো তোমরা আমার মতো কাম ছাড়া, যারা আমার মতো কাম টাম নাই তারা তিন চারজন আছে। একটু জানাও কে কোথা থেকে আছো লাইভে। ভালোবাসা ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। জীবন আমার জীবন হইল দুঃখ কষ্টের বিরাট কারখানা, আমার জীবন হইল দুঃখ কষ্টের বিরাট কারখানা। আমার এই মোবাইলটা নষ্ট হয়ে গেছে গা, মোবাইলটা নষ্ট হয়ে যাওয়াতে কোনো কাজ কাম করতে পারতেছি না, মোবাইলটা নষ্ট হয়ে গেছে গা, একদম নতুন মোবাইল, একটা ঝামেলার মধ্যে আছি। এই সাইড বাটনটা কাজ করতেছে না, সাইড বাটনটা কাজ করে না, একদমই কাজ করে না সাইড বাটনটা। এই যে চাপ দিয়ে ধরি, এই যে কুড়াল নিয়ে কুড়াল নিয়ে রাত্রে মনে করেন যেটা চাপ দিই, তারপরে কামায় না। আমার জীবন হইল দুঃখ কষ্টের বিরাট কারখানা, আমি সুখ যদি পাই একটুখানি, সুখ যদি পাই একটুখানি, সেও দুর্ঘটনায় আমার জীবন হইল দুঃখ কষ্টের বিরাট কারখানা, আমার জীবন হইল। ব্লুটুথটা একটু চার্জ দেয়, ব্লুটুথ চার্জ নাই। ও হ্যাঁ ঠিক আছে, হইতে আছে। কোনো কমেন্ট নাই, কোনো কিছু নাই, কেমনে বুঝবো কে কোথায় দেখতেছেন লাইভটা? একটু যদি কমেন্ট করে জানান তাহলে তো ভালো হয় না? তাহলে তখন তোকে জানতে পারবো যে দুইজন মানুষ আছে, দুইজন মানুষ কাম ছাড়া দুইজন লোক কেডা আমার মতো। আমার জীবন হইল দুঃখ কষ্টের বিরাট কারখানা। এই কুড়ালটা দেখছেন, একের কুড়াল কিন্তু, কুড়াল কিন্তু একশো একশো কুড়াল।
একশো একশো এই কুড়ালটা নিয়ে যাবো আমার আমার পোলা লাগে, আমার পোলাই খেলবো এই কুড়াল দিয়ে। এটা রূপা, রূপা দিয়ে বানানো হয়েছে, রূপা। এই যে উপরে একটু রূপা, আপনার এই যে নামটা দেখতেছেন এটা রূপা। খালি শুধু এই হাতলটা হয়েছে আপনার এই হাট হাড্ডি দিয়ে হাতলটা আছে না, যেটা ডেন্ডি ধরার, এটা শুধু আপনার কাঠ, কাঠ না, এটা কি একটা জানি না, আপনার প্লাস্টিকের মতো দেওয়া যাচ্ছে। আমারে কান্দাইয়া রে বন্ধু কোন দেশে। একটা বই অনেকদিন ধরে দেখতেছি এখানে, আজকে দেখি বইটা পড়ে একটু দেখি বইটা কি আরবি। মাশাআল্লাহ, এটা তো হাদিসের বই, দেন কত সুন্দর হাদিস আরবি ভিতরে লেখা। আমি অবশ্য হাদিস পড়ি, আমার কাছে বই আছে হাদিসের, দাদা নামটা দেয়। দেন তাফসিরুল উশরিল, তাফসিরুল উশরিল আখির, ওকে, অনেক সুন্দর। আমি এই পর্যন্ত পড়ছিলাম, এই পর্যন্ত পড়ে এনে থয়ে দিছিলাম, এই পর্যন্ত থয়ে দিছিলাম, এরপরে আর পড়া হয় না অবশ্য। এরপরে আসলে সময় পাই না কাজ কামের কারণে, যার কারণে পড়তে পারি না। তারপরে আরেকটা বই আছে, এই যে আরেকটা বই আছে অনেক সুন্দর, বিশ্ববিখ্যাত উপন্যাস, বিশ্বখ্যাত উপন্যাস, বিশ্বখ্যাত উপন্যাস। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম খণ্ড। রোজ রোজেই রোজ রোজেই সেই এক সে এক সেই ভোর না হতেই কারখানার বাঁশিটার কাঁপা কাঁপা সুর, বিশ্রী চিৎকার, খুলে বস্তির দুয়াটে তেল ছিটে আকাশটা আতঙ্কে উঠে। ও তো ডাক নয় যেন সমন। পেশিগুলো চাঙ্গা হয়ে ওঠার আগেই গুমোট ঝাপসা অন্ধকার ঘুম ভেঙে যায়। ধড়ফড় করে উঠে খুপরিগুলো থেকে অন্ধকার মুখে মানুষগুলো বেরিয়ে আসে। ভয় পাওয়া, ও সরি, কি বলি, ভয় খাওয়া আরশোলার মতো কনকনে ঠের গায়ে।
বোরের গায়ে না, এটা পড়বো না, এটা আসলে অন্য সময় পড়বো, ভালো লাগতেছে না আসলে। হাদিস পড়ে শোনাই আপনাদেরকে। আমি তো হাদিসের বই মাঝে মাঝে পড়ি, কিন্তু আবার অনেক সময় পড়া হয় না, আজকে একটু পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওই ব্যক্তির চেয়ে বড় জালেম ও শত্রু আর কে হতে পারে যে আল্লাহ তাআলার নামে মিথ্যা রচনা করে এবং তার ইবাদত শরীক নির্ধারণ করে, অথচ তাকে ইসলামে প্রবেশ করার আহ্বান জানানো হয় এবং খালি স্বভাবে এক আল্লাহর ইবাদত করতে বলা হয়। যারা কুফরি ও শিরক করে নিজের প্রতি জুলুম করে জুলুম করেছে, আল্লাহ তাদেরকে সফল সফলতার পথ প্রদর্শন করবেন না। এই জালেমরা চায় আল্লাহর নূর তখন কুরআনকে এবং যেই সত্য নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন করেছেন তা মুখের ফুৎকারে তথা মিথ্যা কথা দ্বারা বাতিল করে দিবে। আল্লাহ সত্যকে বিকশিত করবেন তার দ্বীনকে পূর্ণাঙ্গ মাধ্যমে, যদি মিথ্যারোপকারী ও অস্বীকারী কাফেররা তা অপছন্দ করে। তিনি আল্লাহর তিনি আল্লাহর আল্লাহ যিনি তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুরআন দ্বীন ইসলাম দিয়ে প্রেরণ করেছেন, যাতে করে বিপরীত অন্য সকল ধর্মের উপর তাকে সুউচ্চ ও বিজয়ী করে দেন, যদিও মুশরিকরা তা অপছন্দ করে। হে ঈমানদারগণ তথা তোমরা যারা আল্লাহর এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য বিশ্বাস করেছ এবং তার শরীয়ত অনুযায়ী আমল করেছ আমল করছ, আমি যে তোমাদেরকে এমন মর্যাদা সম্পন্ন গুরুত্বপূর্ণ সম্পূর্ণ গুরুত্বপূর্ণ বাণিজ্যের নির্দেশনা দিব যা তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে মুক্তি দিবে। তা এই যে তোমরা স্থায়ীভাবে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাস স্থাপন করবে, আল্লাহর পথে জিহাদ করবে তার দ্বীনকে বিজয়ী করার জন্য। তোমাদের জন্য এই মাল দ্বারা এটা এটা তোমাদের দুনিয়ার বাণিজ্য থেকে উত্তম। যদি তোমরা সব কিছুর উপকার উপকার অপকার বুঝে থাকো, তবে এই নির্দেশ পালন করো। হে মোমেনগণ, আল্লাহ তোমাদেরকে যা আদেশ করেন এবং যদি তোমরা বাস্তবায়ন করো, তবে তিনি তোমাদের পাপসমূহ ক্ষমা করে দিবেন, সুবহানাল্লাহ, এবং এমন জান্নাতে প্রবেশ করাবেন যার প্রাসাদ যার প্রাসাদ ও বৃক্ষসমূহের পাপ পাদদেশ নদী প্রবাহিত থাকবে এবং এমন উত্তম পবিত্র বাসগৃহে যা জান্নাতের স্থায়ী নিবাস কখনো বিচ্ছিন্ন হবে না। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে পড়বো না অন্য সময় পড়বো হাদিস। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সিস্টেমে সিস্টেমে ফাজলামি।
হে সুন্দর ফুল সুন্দর ফুল, মাথার মধ্যে কি হয়েছে ভাই দেখছেন? মনে হয় কি একটা হয়েছে। জায়গা ভাই কাজ কাম নাই, কি করাম, বা লোক নাই না লাইভে। জায়গা যাই হইতে তাই যেদিন একেবারে সেলিব্রিটি দেবো সেদিন আমার লাইভে, এর আগে আমো না। ভালো দেখেন সবাই, যাই ঘুমায় যান, মুতে হতে যান।